তুমি মাদ্রাসায় পড়ে কি হইবা?
ফখর বাঙ্গাল হুজুর।
ফখরে বাঙ্গাল হুজুর।
হ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি ফখরে বাঙ্গাল হুজুর হইবা?
হ।
তুমি মাদ্রাসায় পড়ে কি হইবা?
ফখর বাঙ্গাল হুজুর।
ফখরে বাঙ্গাল হুজুর। মাশাআল্লাহ। ফখরে বাঙ্গাল কি বড় আলেম ছিল?
হ
মাশাআল্লাহ। তুমি ফখরে বাঙ্গাল ফখরে বাঙ্গাল কি চিনো?
হ।
বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া।
হ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম কি?
তাসিন।
তুমি মাদ্রাসায় পড়ে কি হইবা?
বিবাহিয়া মুফতি আমিনী।
মাশাআল্লাহ। তুমি বিবাড়িয়ার মুফতি আমিনী হইবা? মাশাআল্লাহ। আল্লাহ তোমাকে কবুল করে। বলো আমিন।
আমিন।
আমাকে তুমি বলো যে আমার জন্য সবাই দোয়া করেন।
আমাদের কাছে সবাই দোয়া করেন।
আমার আমার জন্য সবাই দোয়া করেন বলো।
আমার জন্য সবাই দোয়া করেন।
তুমি মাদ্রাসায় পড়ে কি হইবা?
বিবাহিয়া মুফতি আমিনী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্দুল্লাহ, তোমার নাম কি?
জি। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আচ্ছা, তুমি মাদ্রাসায় লেখাপড়া করো?
জি।
আচ্ছা, তুমি মাদ্রাসায় লেখাপড়া করে তুমি কি হইবা?
বিবারে সবার বড় হুজুর।
মাশাআল্লাহ। বিবাড়িয়ার বড় হুজুর হইবা? মাশাআল্লাহ। তুমি আমাদের বিবাড়িয়ার বড় হুজুরকে চিনো?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে কবুল করে। সকলে বলো আমিন।
আমিন।
এবং সকলের কাছে দোয়া চাও যে আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। তোমার নাম কি?
উমাইর।
উমাইর। আচ্ছা, তুমি মাদ্রাসায় লেখাপড়া করো?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি মাদ্রাসায় পড়ালেখা করে তুমি কি হইবা?
মাওলানা মামুনুল হক।
মাশাআল্লাহ, মৌলানা মামুনুল হইবা।
জি।
আচ্ছা, তো তুমি মাদ্রাসায় লেখাপড়া করে আর কি হইবা? বড় আলেম।
জি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি সবার কাছে দোয়া চাও।
জি। সবাই আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে কবুল করে। সকলে বলো আমিন।
আমি
যদি আমি না করবেন নাম হয়ে যাবেন।
এই সুরাইম, তোমার নাম কি? মোহাম্মদ সুরাইম। মাশাআল্লাহ। তুমি মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায় পড়ে তুমি কি হইবা? সুরাইম হইবা? আচ্ছা, আলিম হইবা? বড় আলিম হইবা? ঠিক আছে। সাদ, তুমি কোথায় পড়ো? স্কুল না মাদ্রাসায়? মাদ্রাসায়। তাসিন, তুমি কোথায় পড়ো? মাদ্রাসায় পড়ে কি হইবা?
অনেক বড় হুজুর।
অনেক বড় হুজুর হইবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাহলে আমার বিয়া।
আচ্ছা উমায়ের, তুমি মাদ্রাসায় পড়ে কি হইবা?
মাদ্রাসায় কইরা আমি বিবাদিয়া সব থেকে বড় হুজুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্দুল্লাহ, তুমি তুমি মাদ্রাসায় পড়ে কি হইবা?
আমি বাংলাদেশ সবচেয়ে বিশ্বের এক নাম্বার হুজুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি মাদ্রাসায় পড়ে কি হইবা?
পৃথিবীর বড় হুজুর।
মাশাআল্লাহ।
পৃথিবীর বড় হুজুর হবে। এরা সবাই পৃথিবীর বড় হুজুর, বড় হুজুর, জেলার বড় হুজুর এবং সারা বাংলাদেশের বড় হুজুর হবে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ।